প্রিয় সাথীরা, travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। পৌঁছে গেছি শক্তিনগর জেলা হাসপাতাল।
আমরা জানি পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিনকে উপলক্ষ করে পালিত হয় জাতীয় ডাক্তার দিবস। তো আজকে রেডক্রস সোসাইটির পক্ষে এরকমই একটা অনুষ্ঠান পালিত হতে চলেছে শক্তিনগর হাসপাতালে। চলুন আমরা সেটাই দেখব।
দেখছেন আমাদের রেডক্রস সোসাইটি থেকে অলরেডি ফল চলে এসছে। এবার আমরা ভেতরে ঢুকবো। প্রত্যেকটা রুগীকে এই ফল বিতরণ করা হবে আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে।
সরাসরি দেখা যাক। শক্তিনগর জেলা হাসপাতাল এবং সদর হাসপাতালে ভর্তি যত পেশেন্ট আছে তাদের জন্য ফল, কেক, বিস্কিট, মিষ্টি এবং ডিম আনা হয়েছে। দেখতে পাচ্ছেন সেইগুলি নামানো হচ্ছে অটো করে এনে। এই ফল, মিষ্টি, কেক এগুলি বিলি করা হবে এখানে ভর্তি যত পেশেন্ট আছে তাদের মধ্যে। এবং এই অনুষ্ঠান সংগঠিত করছে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির কৃষ্ণনগর শাখা। ইতিমধ্যেই হাসপাতাল চত্বরে পৌঁছে গিয়েছেন রেড ক্রস সোসাইটির স্বেচ্ছাসেবীর দল।
বলছি আমরা এই রেড ক্রসের আইএমএ থেকে ওই রুগীদের ফল দিতে শুরু করছিলাম, আপনি যদি আসতেন। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি বলেছে একটু আছে রে মেল সার্জিক্যালে কেউ আছে আমাদের একটু হেল্প করে দেবে? আছে কেউ মেল সার্জিক্যালে?
আঠেরোশো বিরাশি সালের পয়লা জুলাই ডাক্তার বিধানচন্দ্র রায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি শুধু একজন বিখ্যাত ডাক্তার ছিলেন তা নয়, পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। মানুষের সেবায় সারা জীবন নিয়োজিত করেছিলেন তিনি। তার প্রতি সম্মান জানাতে তথা সমস্ত ডাক্তারদের প্রতি সম্মান জানাতে আজ এই ফল বিতরণ অনুষ্ঠান।
এখন আমাদের ফল বিতরণ অনুষ্ঠান শুরু হতে চলেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয়া
কারণ নাম বলতে হবে না, রেড ক্রসের সদস্য এবং আইএমএ সদস্য।
হ্যাঁ আইএমএ সদস্যরা। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে।
আসুন সরাসরি দেখা যাক কি ঘটছে।
ম্যাডাম, বলছি আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে এই যে পেশেন্টগুলোকে ফল দান করা হচ্ছে প্রত্যেকটা ওয়ার্ডে, তো আপনাদের অনুভূতি কি বলছে?
খুব সুন্দর। আমরা চাই প্রতি বছরই পেশেন্টরা পাক। পেশেন্টরা, অনেক পেশেন্ট আছে নিডি, তারা ফল কিনে খেতে পারে না। এই সুন্দর দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে বা ডক্টরসদের এই দিনে যদি ওদেরকে ফলদান করা হয়, ওরা একটু উপকৃত হয়। ভালো।
ঠিক আছে। আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা রুগীকে ফলদান করা হলো, তো এ ব্যাপারে আপনার অনুভূতি কি, মানে কি মনে হচ্ছে?
ভালোই আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
ভালো লাগছে। এটা প্রতি বছর যাতে হয় সেটাই উচিত, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো হলো এবার।
আচ্ছা আচ্ছা,
সামনের বছরও যাতে দিতে পারে আরও ভালো।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ফল পেয়েছেন? কেমন লাগছে ফল পেয়ে আজকের দিনে?
সুন্দর।
খুব ভালো লাগছে। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে এই অনুষ্ঠানটা করা হলো।
ম্যাডাম, বলছি আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে এই যে পেশেন্টগুলোকে ফল দান করা হয়েছে প্রত্যেকটা ওয়ার্ডে, তো আপনাদের অনুভূতি কি বলছে?
খুব সুন্দর। আমরা চাই প্রতি বছরই পেশেন্টরা পাক, পেশেন্টরা অনেক পেশেন্ট আছে নেডি, তারা ফল কিনে খেতে পারে না। এই সুন্দর দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিনে বা ডক্টরস ডে এই দিনে যদি ওদেরকে ফলদান করা হয়, ওরা একটু উপকৃত হয়, ভালো।
ঠিক আছে।
একটু সরে যাও, আমরা বুঝতে পারবো কি রুগী আছে, তাই না? রুগীদের দেওয়া হবে ফল, দাও। বুঝেছো মা? এটা তোমার ফল, কিন্তু তোমার ডাক্তার পরামর্শ ছাড়া খাবে না, বুঝেছো? খেতে তাহলে খাওয়া যাবে। ফল আছে, ডিম আছে, কেক আছে।
কেবলমাত্র শক্তিনগর জেলা হাসপাতালই নয়, ফল বিতরণ করা হয়েছে সদর হাসপাতালেও প্রতিটি রোগীকে। এই মহতী অনুষ্ঠানের জন্য সরকারি সমস্ত অফিস, স্কুল অর্ধ দিবস ছুটি ছিল।
ফল বিতরণ অনুষ্ঠান শেষ হলো, তো আমরা এখন ফিরে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।